আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, illustrator টিউটোরিয়ালে স্বাগতম। ন্যাচারাল মেডিকেয়ার লোগো ডিজাইন ভিডিওটা আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন যাতে অন্যরা কিছু শিখতে পারে, অন্যদের উপকার হয়ে থাকে। চলুন কমপ্লিটলি কাজটা আমি আপনাদেরকে করে দেখাই। এভাবে একটা ইলিপস ক্রিয়েট করলাম, ফিলটাকে উঠিয়ে দিয়ে এখান থেকে স্টকটাকে দিয়ে দেবো, বাটন চেপে ধরে আমি জাস্ট স্টকটাকে এখান থেকে দিয়ে দিলাম। ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এখানে ক্লিক করে এভাবে আমি ডিলিট করে দিলাম। সিলেক্ট করে ইউনিফর্মে এখান থেকে হোয়াইট প্রোফাইলটাকে করে দিলাম। এভাবে একটা ইলিপস ক্রিয়েট করলাম, এটাকে আমি স্টকটাকে একটু বাড়িয়ে দিব। আপনাদেরকে রিকোয়েস্ট হচ্ছে ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন। জাস্ট আমি এখন ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এখানে ক্লিক করে এটাকে ডিলিট করে দিব। লাইক রেক্টেঙ্গুলার মার্কি টুলটাকে নিব, অ্যাঙ্কর পয়েন্টটাকে সিলেক্ট করে এখানে একটা ক্লিক করলাম, লাইক আবার এখানে একটা ক্লিক করলাম, বরাবর এখানে একটা ক্লিক করলাম, লাইক এভাবে একটু অ্যাঙ্গেল করে দিব। দেন ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে ক্লিক করে এখানে জাস্ট এভাবে একটু রাউন্ড করে দিলাম। চমৎকার। জাস্ট স্টকটাকে এখান থেকে একটু বাড়িয়ে দেবো, এটাকে এখানে এনে বসিয়ে দিব। এভাবে সিলেক্ট করলাম, অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করব, সিলেক্ট করলাম, শেপবিলার টুলে ক্লিক করে লাইক এইটাকে আমি মাইনাস করে দিলাম। দেন হচ্ছে আমি এখান থেকে রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিব, এভাবে একটা রেক্টেঙ্গুলার শেপ ক্রিয়েট করলাম। ডিয়ার গাইস, আপনাদের নিকট রিকোয়েস্ট হচ্ছে আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে অবশ্যই লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানাবেন। লাইক এভাবে আমি একটা লিপ ক্রিয়েট করলাম, এটাকে আই দিয়ে আমি সবুজ কালারটাকে দিয়ে দিলাম। পেন টুলটাকে নিয়ে এভাবে একটা ক্লিক করে এখানে জাস্ট আমি এভাবে একটা ক্লিক করলাম, লাইক এভাবে আমি শেপেলার টুলটাকে নিয়ে লাইক এভাবে মাইনাস করে দিলাম। লাইক আমার একটা লিপ ক্রিয়েট হয়ে গেল। এখান থেকে আমি কার্বন জিরো টুলটাকে নিয়ে একটু হালকা একটু অ্যাঙ্গেল করে দেবো এই সেটটাকে, লাইক এটাকে আমি এখানে এনে বসিয়ে দেবো। কপি করে জাস্ট আমি এখন এই পাশে একটাকে দিয়ে দিব, এই পাশে একটাকে দিয়ে দিলাম। অল্টার প্রেস করে একটা কপি করলাম, দেন মাউসের রাইট ক্লিক করে ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট করব। বিপরীত পাশে ঘুরে যাওয়ার পরে জাস্ট আমি এখানে একটা দিয়ে দেবো ছোট করে, লাইক এভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার অল্টার প্রেস করে একটা কপি করলাম, একটা কপি করে রাখলাম। পেন টুলটাকে নিয়ে এখানে একটা ক্লিক করলাম, লাইক এভাবে আমি একটু দিয়ে দিব। জাস্ট এভাবে অবজেক্ট থেকে এক্সপান্ড করলাম, এক্সপান্ড করার পরে আমি এখান থেকে সবুজ কালার জাস্ট আমি এই কালারটাকে পিক করে দিলাম। কার্বন জিরো টুলটাতে হালকা একটু অ্যাঙ্গেল করে দিলাম, দেন সিলেক্ট করে শেবিলার টুলটাকে নিয়ে জাস্ট এভাবে ফিক্সড করে দিব। লাইক লিফের একটা সাফা বের হয়ে গেলে এখানে জাস্ট আমি এটাকে দিয়ে দেবো। লাইক এটাকে আমি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি জাস্ট অল্টার প্রেস করে কপি করে একটু ছোটো করে আরেকটা দিয়ে দিতে পারি, এখানে আরেকটা দিয়ে দিলাম। এই জায়গাটা আমি ছোটো করে একটা ইলিপস দিয়ে দিতে পারি। আপনাদের আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটাকে লাইক করে দিয়ে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। ওকে, এখান থেকে জাস্ট পেন টুলটাকে নিয়ে এভাবে একটা ক্লিক করে এখানে একটা ক্লিক করলাম, দেন এখানে একটা ক্লিক করলাম, লাইক এভাবে সিলেক্ট করে শেপলেট টুলটাকে নিয়ে জাস্ট এখানে আমি একটা সিম্বল দেখাচ্ছি এখানে, লাইক এটাকে আমি ম্যানেজ করে দিলাম। ওকে, দু তিনটা লিপস আমি এখান থেকে দিয়ে দিতে পারি। জাস্ট আমি এটাকে আর অল্টার প্রেস করে একটা কপি করলাম। ওকে, কপি করে জাস্ট আমি এখন এটা টুলটা থেকে জাস্ট এভাবে আমি ইরেজ করে দিতে পারি। এটাকে যদি আমি এখানে একটু বসিয়ে দিই, জাস্ট মাউস রাইট ক্লিক করে আমি জাস্ট ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট করে দিই, রিফ্লেক্ট করে একটু ঘুরিয়ে জাস্ট আমি এখানে বসিয়ে দিতে পারি। একটু ছোট করে চাপিয়ে জাস্ট আমি এভাবে একটু বসিয়ে দিতে পারি। সিলেক্ট করলাম, সেবিলা টুলটাকে নিয়ে এভাবে মাইনাস করে দিলাম। ওকে, এভাবে আমি বসিয়ে দিলাম। এখানে আমরা আরেকটা লিপস দিয়ে দিতে পারি, এভাবে আমি বসিয়ে দিলাম। ওকে, জাস্ট এখন আমি এটাকে অল্টার প্রেস করে একটা কপি করলাম, কপি করে জাস্ট আমি এভাবে ছোট করে লাইক এভাবে ঘুরিয়ে আমি এখানে একটা দিয়ে দিতে পারি। এভাবে জাস্ট এভাবে আমি সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। ওকে, একটু শ্যাডো দিয়ে দিলাম আর একটু ব্যাটার দেখবে স্টাইলিজের এখান থেকে জাস্ট আমি একটু ড্রপ শ্যাডোটাকে হালকা একটু দিয়ে দিব, হালকা একটু ড্রপ শ্যাডো দিয়ে দেবো। এখানে ক্লিক করে একটু মাইনাস করে দিব অ্যারো বাটন চেপে, তাহলে আমার শ্যাডোটা একটু কমবে। ক্লিক করে জাস্ট একটু মাইনাস করে দিলাম, ওকেতে ক্লিক করলাম, একটু হালকা ড্রপ শ্যাডো হয়ে গেল, চমৎকার দেখাচ্ছে। ওকে বন্ধুরা, তো ডিয়ার গাইস, সর্বশেষ আমি আবার রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেল পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকারে থাকলে বা কিছু শিখে থাকলে লাইক করে অবশ্যই শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আমি জাস্ট একটা ডেমো নিয়ে নিতেছি, natural Medicare, just natural Medicare দিয়ে দিলাম। এইভাবে জাস্ট আমি এখান থেকে এভাবে একটা লাইন ক্রিয়েট করলাম, হালকা বাড়িয়ে দিলাম, আবার ইউনিফর্মে এখান থেকে জাস্ট হোয়াইট ফোবালটাই করে দিলাম। লাইক এখন এটাকে মাউসে রাইট ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করলাম। এইখান থেকে জাস্ট আমি একটু সবুজ কালারটাকে দিয়ে দিতে পারি। অবজেক্ট থেকে এক্সপান্ড করবে, এক্সপান্ড এপিয়ারেন্স করলাম, জাস্ট এবার সবুজ কালারটাকে দিয়ে দিলাম। চমৎকার। আল্লাহ হাফেজ।